হাফ কেজি পিনাট বাটার এবং হাফ কেজি চকলেট পিনাট বাটার, এই দুটো যদি কম্বো অর্ডার করেন আপনারা কিন্তু La Organika এর পক্ষ থেকে অ্যাজ আ গিফট হিসেবে 250 গ্রাম মিল্ক বাটার একদম ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে? সো আপনারা যারা হচ্ছে চাচ্ছেন যে La Organika র তিনটা বাটারই একসাথে টেস্ট করবেন, আপনি কিন্তু দুইটা অর্ডার করলে আর একটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এই তিনটা নিলে আপনি দুটো বেনিফিট পাচ্ছেন। একটা হচ্ছে যে আপনার ধরেন মাঝে মাঝে চিন্তা করলেন যে পিনাট বাটার দিয়ে নাস্তা করবো না, আপনি একটু চকলেট বাটার ট্রাই করলেন, চকলেট বাটার ভালো লাগতেছে না, একটু পিনাট বাটার দিয়ে নাস্তা করে দেখলেন, আবার দুইটা মিক্স করেও দিতে পারেন। পাশাপাশি আপনার কাছে মনে হলো যে পিনাট বাটারের সাথে যদি আমি আরেকটু ক্রিমি ক্রিমি ভাব চাই, আপনি কি পিনাট বাটার খাওয়ার সময় জাস্ট হচ্ছে যে এই এক চামচ মিল্ক বাটারটা একটু মিক্স করে দিবেন, দেখবেন যে টেস্টটা আরেকটু বেড়ে যাবে। তো আপনি কিন্তু মানে মাল্টিপল ওয়েতে কিন্তু আপনি নাস্তা করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। মিল্ক বাটার দিয়ে আপনি নাস্তা যেমন করতে পারতেছেন, আপনি কিন্তু আপনার যে কোনো রান্নায়, মোরগ পোলাও, মুরগি, সবজি, হ্যাঁ, যে কোনো রান্নায় আপনি এই মিল্ক বাটারটা ব্যবহার করতে পারছেন। আর আপনি কিন্তু যারা হচ্ছে যে বাসায় জুস বানান, হ্যাঁ, লাচ্চা বানান, তারা যদি এই লাচ্চার ভিতরে যদি এক চামচ পিনাট বাটার অথবা এক চামচ হচ্ছে চকলেট বাটারটা মিক্স করে দেন, আপনার লাচ্চার অথবা হচ্ছে জুসের স্বাদটা যেমন বেড়ে যাবে, আপনি টোটাল যে পুষ্টিটা আছে অর্থাৎ পিনাট বাটার যে পুষ্টিটাও পেয়ে যাচ্ছেন। সো যারা হচ্ছে যে এই কম্বোটা অর্ডার করতে চাচ্ছেন, অর্থাৎ half KG milk butter, half KG peanut butter এবং হাফ কেজি চকলেট বাটার, এই কম্বোটা অর্ডার করলে আপনি আমাদের পক্ষ থেকে একদম 250 গ্রাম মিল্ক বাটার একদম ফ্রিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, La Organika র সাথে থাকবেন।